জীবনে 9 বছরই কারাগারে কাটিয়েছিলেন, কিন্তু তার পরও তার কর্মময় জীবনের ভেতর দিয়ে স্বপ্ন ছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের, এবং সেই বাংলাদেশ প্রাপ্তি ঘটল। এবং 3.5 বছর মাত্র তিনি এই রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। এবং তার যে প্রতিটি পদক্ষেপ যদি আমরা লক্ষ্য করি, অবশ্যই আমি বলবো যে সেটা শান্তির পক্ষে, মানবতার পক্ষে তিনি কাজ করে গেছেন। এবং শেষ পর্যন্ত যদি বলা যায়, তার প্রত্যেকটা উক্তি তিনি সবসময় বলেছেন শাসক এবং শোষিতের কথা, এটা অনেক উচ্চারণ করেছি। তিনি বলেছেন শোষিতের পক্ষে, তিনি বলেছেন পররাষ্ট্রনীতি হবে একেবারে নিরপেক্ষ, কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্ব। এবং এই নীতি নিয়েই তিনি চলেছিলেন তার 3.5 বছরে। এবং একটি কথা বলা অত্যন্ত প্রয়োজন, এই বাংলাদেশকে একটি পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অন্যতম শ্রেষ্ঠ সংবিধান তিনি দিয়েছিলেন 3.5 বছরের ভেতরে, যেখানে গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের কথা বলেছিলেন। এবং তিনি সেই পথেই যাত্রা করছিলেন। কিন্তু সেই যাত্রার বিপক্ষে যারা ছিল, অর্থাৎ আমার মহান মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল, সেই মৌলবাদী গোষ্ঠী, এবং আমি তার সঙ্গে বলবো সেই পাকিস্তানপন্থী এবং আমেরিকা যারা কিনা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, তাদের ষড়যন্ত্রের ফসল আমি বলি 1975-এর 15ই আগস্ট তাকে হারিয়েছি। এবং তার পরবর্তী থেকে আমরা দেখছি যে এই দেশে মহান মুক্তিযুদ্ধের চেতনা অবলুপ্ত হচ্ছে এবং দিনকে দিন এটা অবক্ষয়ের পথে। তার সঙ্গে যেটা লক্ষ্য করার বিষয়, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তারা আজকে অনেক ক্ষমতাসীন হয়েছে। এটি হচ্ছে একটি চিত্র, যে জায়গায় আমি বলতে চাই বর্তমান সরকারের কাছেও আমার আবেদন থাকবে, আজকে যে মৌলবাদের উত্থান ঘটছে দেশে, এর বিপক্ষে দাঁড়াবার চাইতে আমি যদি বলি, এটাকে নিরসন করার জন্য আইনের শাসন এই দেশে প্রয়োজন বলে আমি মনে করি। এবং আইনের শাসনের অনেক বর্তায় আমরা দেখছি। ইদানিং যে দুটি ঘটনা, সেটা বেনজির সাহেব এবং আমাদের আজিজ সাহেবের ঘটনা, তার সঙ্গে যদি আজকে বলি আমাদের একজন সংসদ সদস্যের যে ঘটনা, তার আরেক দেশে তাকে হত্যা করা হলো, এই সমস্ত ঘটনার ভেতর দিয়ে আমি বলবো যে আমাদের সংবিধানের যে চার মূল নীতি, সেই মূলনীতির কাছাকাছি যেন আমার সরকার যায়, তবেই আমি মনে করব যে আমাদের বঙ্গবন্ধু এই শান্তির পুরস্কার যিনি যে আমাদের বিশ্বের কাছে বাংলাদেশকে, আমাদের বাঙালিকে তিনি যে জায়গায় রেখে গেছেন, সেই জায়গাটা যদি যেতে চাই, তবে আমি বলবো আজকে পৃথিবীর দেশে দেশে সাম্রাজ্যবাদের যে দামামা আমরা দেখছি, আমরা সবাই জানি প্যালেস্টাইনে আজকে যে অবস্থা চলছে, কোর্ট অফ ইন্টারন্যাশনালেও যেখানে তাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে কথা হচ্ছে, এবং বাইডেনের দ্বৈতচারী আচরণ লক্ষ্য করার বিষয়, তিনি একাধারে বলছেন নেতনিয়াহুকে বন্ধ করার জন্য, অথচ আবার তিনি অস্ত্র পাঠাচ্ছেন। তো আমি মনে করি আমরা বাংলাদেশিরা শান্তির সপক্ষে চিরদিন ছিলাম এবং চিরদিন থাকব। তবে আমাদের বক্তব্য হলো এই শান্তি পরিষদের পক্ষ থেকে আমাদের আরও একটা বড় বৃহত্তর কিছু করা যায় কিনা, যে কথাটি আমাদের প্রিন্স বলে গেছে, 1 জুন যে অনুষ্ঠানটা হওয়ার কথা শান্তির সপক্ষে আমাদের, সেখানে আপনারা উপস্থিত থাকবেন এবং আপনারা অনেকে অনেক সংগঠন করেন, সেই সংগঠনের সঙ্গে আপনারা সেদিন উপস্থিত থাকুন এবং আমরা জোরালো কণ্ঠে আমরা বলতে চাই আমরা শান্তির পক্ষে ছিলাম, আছি এবং থাকবো। প্যালেস্টাইনের পক্ষে আমরা ছিলাম এবং আছি। এবং আমি এটা আনন্দের সাথে বলতে হয় যে আজকে ওই জায়গাটা আমাদের আশার জায়গা বলে আমি মনে করি। খোদ আমেরিকায় বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের তরুণ সমাজরা নেমে এসছে, প্যালেস্টাইনের পক্ষে তারা কথা বলছে। সুতরাং সেই জায়গায় আমার একমাত্র আশা যে আগামী দিনের তরুণ প্রজন্ম এই পৃথিবীকে, প্রথম মহাযুদ্ধ গেছে, দ্বিতীয় মহাযুদ্ধ গেছে, তৃতীয় মহাযুদ্ধের যে দামামা আজকে বিশ্বের সর্বত্র আমরা লক্ষ্য করছি, সেই জায়গায় তরুণ প্রজন্ম এগিয়ে আসবে। এবং আমাদের আজকে যারা তরুণ প্রজন্ম, তাদেরকে আমি আহ্বান করব, আসুন শান্তির পক্ষে দাঁড়াই এবং বিশ্বকে একটি মানবিক বিশ্ব এবং ভ্রাতৃত্ব সম্পন্ন একটি বিশ্ব গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাই। ধন্যবাদ।